আমরা জিনিসগুলো একটু একটু করে উন্নতি করছি সবশেষ ম্যাচে আমাদের চিন্তার বিষয় ছিল পার্টনারশিপ এবং কিভাবে টেস্ট ক্রিকেটে ব্যাটিং করতে হয় তা কিন্তু আমি এসব নিয়ে খুব একটা ভাবছি না কারণ আমরা এখনো শিখছি আমাদের বেশ কিছু তরুণ ক্রিকেটার আছে আমরা প্রতিটি টেস্ট ম্যাচ থেকেই যতটা সম্ভব শেখার চেষ্টা করছি ইবাদত কে দেখে খুব ভালো লাগছে আপনি যেমনটা বলছিলেন সে লম্বা সময় পর ফিরছে সে আসলে টেস্ট ক্রিকেটে জায়গা ফিরে পেতে ক্ষুধার্ত তাকে আমাদের সাথে পেয়ে ভালো লাগছে সে নিজেও ভালোভাবে ফিরতে মুখিয়ে আছে আমাদের বেশ কয়েকজন কোচ আছে আমরা সবাই চেষ্টা করছি প্রস্তুতিতে নিজেদের জায়গা থেকে সেরাটা নিশ্চিত করতে কারণ যখন ক্রিকেটাররা মাঠে নেমে পড়ে তখন আমাদের কিছুই করার থাকে না অবশ্যই মুস্তাক আহমেদ স্পিনারদের সাহায্য করছে আর এই কারণেই তো সে এখানে উইকেটের আচরণ কেমন হবে সেটা আগামীকালেই বিচার করা যাবে আমরা যখন আসব এবং দেখব বল এখানে টার্ন করে কিন্তু কতটা টার্ন করে সেটাই ভাবার বিষয় আমি মনে করি না হুট করে ওয়ান ডে ক্যাপ্টেন্সি হারানো শান্তকে প্রভাবিত করবে যখন সে মাঠে আসে তখন সে শুধুই ক্রিকেট খেলে বাকি সব ব্যাপার আসে এর পরে তো আমি মনে করি না এটা তাকে প্রভাবিত করবে